আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের 29 এবং 30 নম্বর দুটো আয়াত মাত্র। সংক্ষিপ্তভাবে চলুন আজকে ক্লাস শুরু করি। 29 নম্বর আয়াতের সরল অর্থ হলো, যে ঘরে কেউ বাস করে না তাতে তোমাদের কোনো ভোগ সামগ্রী থাকলে সেখানে তোমাদের প্রবেশে কোনো পাপ হবে না, আর আল্লাহ জানেন যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের 29 নম্বর আয়াত থেকে। যারা দূরের কাছে, দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। দেখুন আজকের প্রিয় মোহতারাম, গত ক্লাসে মনে আছে যে কারো ঘরে প্রবেশ করতে হলে সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে। এই সকল পারিবারিক সামাজিক রীতিনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন। আর আজকে যে আয়াতটা 29 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে কোন ঘরে আপনার অনুমতি নেওয়া দরকার নেই। কিছু কিছু ঘর আছে, যেমন ধরুন আপনি কোনো বাজারে গেলেন, বাজারে কোনো হোটেলে গেলেন খাবারের জন্য, সে হোটেলে ঢোকার জন্য আপনার অনুমতি নেওয়ার দরকার নেই। আপনি মসজিদে ঢুকবেন, নামাজ পড়বেন, মসজিদে ঢোকার জন্য অনুমতি নেওয়ার দরকার নেই। কোনো পাঠাগারে যাবেন, লাইব্রেরিতে যাবেন, অনুমতি নেওয়ার দরকার নেই। এই সকল জনহিতকর প্রতিষ্ঠান এই বিধানের অন্তর্ভুক্ত। আশা করি বুঝতে পেরেছেন। আর যেই গৃহে আপনার বসবাস করা হয় না, এইগুলো তো বসবাস করা হয় না, এই জন্যই আল্লাহ বলছেন এই কথাটাই যে লাইসা, লাইসা মানে নয়, না, নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়েছে। দেখেন নেগেটিভ মানে না, লা মানে না, লাম মানে না, মা মানে না, বা লাইসা মানেও না। লাইসা মানে না, আলাইকুম তোমাদের, তোমাদের উপরে হবে না কি ভাই, জুনাহুন, জুনাহুন মানে কোনো গুনাহ, এনি ব্লেম, বা এনি সিন যাকে বলা হয়। আমরা বাংলা বলি না ভাই গুনাহ, আরবিতে বলে জুনাহ, জুনাহ। তো জুনাহুন এই দুই পেশের অর্থ কখনো কখনো এনি অর্থে ব্যবহার করা হয়, কোনো। আবার দুই পেশের অর্থ কখনো কখনো একটি অর্থে ব্যবহার করা হয়, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট আর্টিকেল। তো জুনাহুন কোনো গুনাহ তোমাদের নাই, আন মানে সেখানে বা যেখানে, দ্যাট তাদখুলু তোমরা প্রবেশ করো, বুয়ুতান এমন একটা ঘরে, যে ঘরে কেউ বসবাস করে না, সেখানে তোমাদের কোনো গুনাহ নেই যদি তোমরা প্রবেশ করো। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এখানে দেখুন এই একটি ফেল বা ভার্ব আছে, এটা হলো গিয়ে বেগুনি কালারের। আর বেগুনি কালার যখনই আসবে সাথে পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার আসবে, এটা হচ্ছে বেসিক নিয়ম পার্সোনাল প্রোনাউন। আর পসেসিভ প্রোনাউন হলো কি কুম, যে আলাই কুম তোমাদের উপরে, আলাইকা তোমার উপরে, আলাইনা আমাদের উপরে, আলাই হি তার উপরে, আলাই হিম তাদের উপরে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন গয়রা, গায়ের মানে সারা বা ব্যতীত, মাসকুনান অর্থাৎ সেই বসবাস ছাড়া, যেখানে কোনো বসবাস করা হয় না, আবাস নাই, এই সকল ঘরে আমি যেটা বললাম যে আপনার কোনো হোটেলে যাবেন, কোনো খাওয়া মানে নাস্তা টাস্তা খাবেন, এই জন্য হোটেলে ঢোকার জন্য আপনার পারমিশনের দরকার নেই, মসজিদে ঢুকবেন পারমিশনের দরকার নেই, আপনি কোনো লাইব্রেরিতে যাবেন পারমিশনের দরকার নেই ঢোকার সময়। কিন্তু যেইখানে বসবাস করে কেউ, আবাস, তা সেই ঘরে ঢোকার আগে আপনাকে অনুমতি এবং সালাম দিতে হবে। কিন্তু দেখেন কত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই পারিবারিক বা সামাজিক যে রীতিনীতি, কালচার সব কিন্তু কোরআনে আমাদেরকে বলে দিচ্ছেন ভাই। এ থেকে আমাদের শিক্ষা নিতেই হবে এবং সেই অনুযায়ী আমাদের চলতে হবে। এবার বলছেন যে আল্লাহ ফি হা তাতে মাতাউন, আবার দেখেন উন, কোনো ভোগ সামগ্রী, লাকুম তোমাদের, তাতে তোমাদের কোনো ভোগ সামগ্রী থাকলে, অর্থাৎ সেখানে যাবা, তোমরা কিছু খাওয়া দাওয়া করবা বা কিছু করবা, এই উদ্দেশ্যে যদি যাও, অতএব এবং যদি সেখানে কেউ বসবাস না করে তাহলে তোমরা সেখানে অনুমতি নেওয়ার দরকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর যখন আল্লাহ বলছেন খুব ভালো করে আল্লাহ থ্রেট দিচ্ছেন, ওয়াল্লাহু আর আল্লাহ, ইয়ালামু তিনি ভালো করে জানেন, মা মানে যা কিছু, তুবদুনা তোমরা প্রকাশ করো, ওমা এবং যা, অ্যান্ড what, তাকতুমুনা, তোমরা গোপন করো, কনসিল করো। একটা রিভিল হলো প্রকাশ করা, আর কনসিল হলো গোপন করা। যাই হোক, এই আয়াতটার ভিতরে দেখুন তিনটা ভার্ব আছে, একটি, দুটি, তিনটি ফেলো ভার্ব, বেগুনি কালারের। এগুলোর অতীতকাল কি? সে প্রকাশ করেছে, কি হতে পারে? আবার সে গোপন করেছে, এটা কি হতে পারে? এগুলো দ্বিতীয় পার্টে গ্রামারে রেখেছি, দয়া করে থাকবেন, শেষে দেখবেন। আজকে বেশি গ্রামার নেই বা বেশি ফেল বা ভার্ব নেই, খুব ছোট্ট একটা ক্লাস নিচ্ছি, কারণ পরবর্তী যে আয়াতটা বেশ বড়, এই বড় আয়াতটা আমার আপনার মানে কমপ্লিট করতে অনেক সময় লাগবে, এই জন্য আজকে মাত্র দুটি আয়াত নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন পরের আয়াতে, মুমিন পুরুষদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করবে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। জি, একটা শরিয়াত আইন চলে আসছে, বিধান। আল্লাহ বলছেন কুল, হে রাসূল আপনি বলে দিন, লিল মুমিনিনা, মুমিন পুরুষদের, ইনা, ইনা যখনই হয় ভাই তখনই অর্থটা দের অর্থে বোঝায়, দের। আর মুমিনুন যদি হতো তাহলে মুমিন গণ হতো বা মুমিনরা হতো। তাই ইনা এবং উনার পার্থক্য আমি অনেকবার আলোচনা করছি, আশা করি এখন আপনাদের ক্লিয়ার জিনিসটা। যদি এখানে মুমিন হতো মুমিনুন, তাহলে মুমিন গণ বা মুমিনরা, আর মুমিনিন হলো মুমিনদের। লি মানে উদ্দেশ্য বা জন্যে, আল মুমিনিন, হে রাসূল আপনি মুমিনদেরকে বলুন, টু the believing main, ইয়া গুসদু ইয়া গুদ্দু, অর্থাৎ ইয়া আছে লাস্টে উ আছে, মানে তারা, ইয়া প্লাস ভাব প্লাস উনা বা উ থাকলে তারা হয়, তারা সংযত রাখবে। গদ্দা ইয়া গুদ্দু, বুঝতে পেরেছেন? তারা সংযত লাগবে। They should lower, মিন হতে বা থেকে, আবসর, বাসারা থেকে আসছে, প্লুরাল হলো আবসর। যেমন নহর, নহরের প্লুরাল হলো আনহার। এই যে এরকম প্লুরালের কিছু নিয়ম আছে। আপনার এই যে সিঙ্গুলার থেকে কিভাবে প্লুরাল হয় নাউনগুলো, এই সংক্রান্ত আমার গ্রামারের ক্লাস আছে, যারা দেখেননি দেখবেন।
ডিসক্রিপশন বক্সে যান, ওখানে গিয়ে দেখেন এক্সক্লুসিভ Arabic Grammar নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে কিভাবে অ্যারাবিক সিঙ্গুলার থেকে প্লুরাল হয় অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, সেগুলো দেখেন, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আল্লাহ বলছেন যে মুমিন পুরুষদেরকে বলো হে রাসূল, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। প্রিয় মোহতারাম, মানুষের যে পর্দা, চোখের পর্দা, এই পর্দা আয়াত যে নাজিল হয়েছে, ফার্স্ট পর্দা করতে হবে কিন্তু পুরুষদেরকে। আমরা শুধু পর্দার কথা আসলে নারীদের বুঝি, নারী নারী নারীরা পর্দা করবে, নারীরা পর্দা করবে, কিন্তু না ভাই, পর্দা কিন্তু ফার্স্ট করতে হবে পুরুষদেরকে। আর পুরুষরা কিসের পর্দা করবে? সংযত করবে তার দৃষ্টিকে, তার দৃষ্টি যাতে কোনো নারীর প্রতি একদম অবলীলায় তাকিয়ে না থাকে। এইটা হলো গিয়া শরীয়তি আইন বিধান, আল্লাহ বলেছেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আল্লাহ বলেছেন দ্বিতীয় কাজটা হলো গিয়ে পুরুষদেরকে কি করতে হবে? ওয়া মানে আর ইয়াহফাজু, ইয়াহফাজু হেফাজত করবে। তা হেফাজত করেছে, সে হেফাজত করেছে, এটা কি হবে? জি, দ্বিতীয় পার্টে, গ্রামার পার্টে থাকেন, ওখানে বিস্তারিত আলোচনা করেছি। ওয়া ইয়াহফাজু, আর তারা হেফাজত করবে, অ্যান্ড they should guard, কিসের? ফুরুজ, ফুরুজ মানে লজ্জাস্থান, চ্যাস্টিটি, হুম মানে তাদের, তাদের লজ্জাস্থানের হেফাজত করবে পুরুষরা। জালিকা এইটা, আজকা, ঝাকা মানে পবিত্র, আর আজকা অধিক পবিত্র, সুপারলেটিভ। লা হুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য, আর এটা তাদের জন্য অধিক পবিত্রতা। প্রিয় মোহতারাম, খুব গুরুত্বপূর্ণ আয়াতগুলো কিন্তু এগুলো, যে লজ্জাস্থানের হেফাজত করতে হবে। আপনারা জানেন যে পুরুষের লজ্জাস্থান হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটা হলো পুরুষের সতর। এই সতরের হেফাজত করতে হবে, আল্লাহ হুকুম করেছেন। আর এই হুকুমের ব্যাপারে আমাদের একটু জানতে হবে। আসলে এই সংক্রান্ত মুসলিম শরীফে 2159 নম্বর হাদিসে আছে যে জারির ইবনে আবদুল্লাহ বাজালি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইচ্ছা ছাড়াই হঠাৎ কোনো বেগানা নারীর উপর দৃষ্টি পতিত হলে সেদিক থেকে দৃষ্টি ফিরিয়ে নাও। আর আলী রাদিয়াল্লাহু আনহুর থেকে হাদিসে আসছে যে প্রথম দৃষ্টি মাফ, বাট দ্বিতীয় দৃষ্টিপাত হলো গুনাহ। এটা আবু দাউদ শরীফে 2149 নম্বর হাদিসে আছে। কারোর প্রতি আকস্মিক বা অনিচ্ছাকৃত ভাই দৃষ্টি হলে সেটা ক্ষমার যোগ্য, কিন্তু বারবার তাকানো সেটা গুনাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বনি আদমের উপর কিছু কিছু ব্যভিচার জেনা হবে সেটা জানিয়ে দিয়েছেন, আর তা অবশ্যই সংগঠিত হবে। চক্ষুর জিনা হলো তাকানো, চক্ষুর জিনা হলো ভাই তাকানো। ঠিক তদ্রূপ আরেকটা কথা বলতে রাখি, সেটা হলো গিয়া নিজের সতর্কে অন্যের সামনে উন্মুক্ত করা, এর থেকে দূরে থাকতে হবে। আবার কোনো পুরুষ যেন কোনো পুরুষের সামনে বা কোনো নারী নারীর সামনে তারা সতর উন্মুক্ত করবে না, এটা খুব কঠিন জিনিস। আসুন আমরা যেই কথাগুলো আল্লাহ বলছেন যে লজ্জাস্থানের হেফাজত করতে হবে, আমরা ভালো করে বুঝি কিভাবে হেফাজত করব, আমরা সেটা ইনশাল্লাহ করব। চোখের হেফাজত করব, সংযত করব। প্রত্যেকটা আয়াত আমাদের জন্য শিক্ষণীয়, আমাদের জন্য লেসন, আমরা যেন এর থেকে শিক্ষা নিয়ে আমরা বাস্তবায়ন করতে পারি, এটা হলো আমাদের উদ্দেশ্য। এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ খাবীরুন, খবর, খবর মানে কি ভাই? সংবাদ, খবর আমরা বাংলায় বলি। খাবীরুন খুব ভালো করে, অ্যাওয়ার, অল অ্যাওয়ার, অবহিত, বিমা যা সম্পর্কে অপওয়ার্ড সেই সম্পর্কে ইয়াসনাউন, সনা মানে এটা ফালার একটা সিনোনিম শব্দ, করা, তারা যা করে they do, আল্লাহ কিন্তু সব এ ব্যাপারে খুব ভালো করে জানেন। তাই আসুন প্রিয় মোহতারাম, আল্লাহর এই কথাগুলোকে আমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমরা যেন চলতে পারি। আমরা আমাদের চোখ অবনত রাখব, আমরা সবসময় আমাদের লজ্জার হেফাজত করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন কোরআন শোনার, বোঝার এবং সেই অনুযায়ী আমল করার। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসের কুইজের উত্তরটি জেনে নিন। অনেক ভাই বোনরা কুইজের উত্তর দিয়েছেন, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। দেখুন, ওয়া আংতুম লা তা'লামুন, এবং তোমরা জানো না। প্রশ্নটা ছিল এবং আমরা অবশ্যই জানি, এবং আমরা কি হবে? ওয়া নাহনু, আংতুম নাহনু মানে আমরা, অবশ্যই জানি, অবশ্যই মানে লা জানি, আমরা জানি, না আলামু আমি জানি, আলামু আমরা জানি, না আলামু তুমি জানো, তা আলামু। জি, তাহলে ওয়া নাহনু না আলামু, ওয়া নাহনু লা না আলামু। জি, আশা করি বুঝতে পেরেছেন।
আজকে যে কয়েকটি শব্দ পেয়েছি একদম কমন শব্দ, দেখুন এখানে যে ফেল বা ভাবটা পেয়েছি তা হলো তাদখুলু, তাদখুলু, দুইটা পেশ আছে, দুইটা পেশ আছে। তাহলে এই যে দেখেন দুটা পেশ, তাহলে নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে, দাখালা সে প্রবেশ করলো, ইয়াদগুলু সে প্রবেশ করে, আদকুলু আমি, তাদকুলু তুমি, আর তাদখুলু না অথবা তাদখুলু তোমরা প্রবেশ করো। ঠিক আছে, আসলে এর মধ্যে ভেরি ইজি এটা আপনাদের কাছে, কিন্তু এই ক্লাসগুলো আমি সবসময় নিয়ে আসি এই জন্য যে নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেন তারা হয়তো বুঝেন না, তাদেরকে যদি ক্লিয়ার করে না বুঝাই তারা হয়তো না বুঝেই আর ক্লাসে আসবেন না, বসবেন না, চলে যাবেন। এই জন্য আমি পুরাতন শব্দগুলো বারবার বারবার রিপিট করতেছি। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে ইয়া আলামু সে জানে, আলামু আমি জানি, তা আলামু তুমি জানো, না আলামু আমরা জানি, এটা আলিমা থেকে আসছে, আর ভালো জানেন। তুবদুনা তোমরা প্রকাশ করো, তুবদুনা কীভাবে আসলে দেখেন, এটা 4 নম্বর ফর্মে পাই আমরা আবদা আ, আবদা আ সে প্রকাশ করেছে, ইউবদি উ সে প্রকাশ করে বা করবে, ইউবদি যাকে বলে, সরি ইউবদা সে প্রকাশ করে বা করবে। তাহলে উবদা, তুবদা, ইউবদা, আর তুবদুনা, এখানে উনা চলে যখন চলে আসে তখন পেশ হয়ে যায়, উনা হওয়ার সাথে সাথে কি হয় ভাই, আগে পেশ হয়ে যায়। তাই তুবদুনা তোমরা প্রকাশ করো, ইউবদুনা তারা প্রকাশ করে। জি, এই যে এখান থেকে আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই সেলের আপনাদের কুইজ, তাহলে ওমা তাকতুমুনা যা তোমরা গোপন করো, এটা হলো প্রকাশ করা, এটা হলো গোপন করা। তোমরা গোপন করো, তাকতুমুনা যদি হয় তাহলে আপনাদেরকে বলতে হবে সে গোপন করেছে, এটা কি হবে, এবং আমরা গোপন করেছি, এটা কি হবে। সে গোপন করেছে, এটা কি হবে, এবং আমরা গোপন করেছি, এটা কি হবে। এটা কোন ফর্মের ভিতরে পড়বে সে অনুযায়ী চেষ্টা করুন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, ইউ ইয়া গুদ্দু তারা সংযত রাখবে, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 10 নম্বর দলে পাই। সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। ঠিক তদ্রূপ গদ্দা সে সংযত রেখেছে বা সংযত করেছে, ইয়া গুদ্দু সে সংযত রাখে বা রাখবে, ইয়া গুদ্দু। তাহলে আগুদ্দু আমি সংযত রাখি, তা গুদ্দু তুমি রাখো, ইয়া গুদ্দু সে রাখে, আর ইয়া গুদ্দু না অথবা ইয়া গুদ্দু তারা সংযত রাখে, তারা। ক্লিয়ার? প্রত্যেকটা আয়াত দেখেন আপনারা একটু লক্ষ্য করেন যে এমন কোনো সূরার আয়াত নেই তার ভিতরের শব্দ ফেল বা ভার্ব আমাদের এই যে টেবিলের যে কোনো একটার সাথে মিলাইয়ে দেখানোর চেষ্টা করছি। এইভাবে আপনারা দেখতে দেখতে বারবার বারবার দেখতে দেখতে আপনারা আরবির কোরআনের এই ভাষাকে আল্লাহ আপনাদের জন্য সহজ করে দিয়েছে এবং সহজভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য বেশি করে গ্রামার পড়া, গ্রামার চিন দরকার নেই ভাই। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি পেলাম তা হলো ওয়া ইয়াহফাজুনা, এবং তারা হেফাজত করবে। ওয়া ইয়াহফাজুনা, এখানেও আপনাদের কুইজ, সে হেফাজত করেছে, এটা কি হবে? সে হেফাজত করেছে, এখানে নাসারা গ্রুপে হবে, ফাতাহা হবে, সামিয়া হবে, না দরাবা হবে, না কারুমা হবে? এখানে যেমন হা ফাজা হবে, হাফাজা, হাফাজা, তারপরে হাফিজা, হাফাজা, হাফুজা, কোনটা হবে? সে হেফাজত করেছে। তাই উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি, সব শেষে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম আজকের ক্লাসের যে ইয়াস নাউনা, তারা যা করে, এখানে ফাতাহা গ্রুপে চলে আসছে, আর সানা হলো গিয়া করা, ডু, আবার ফালা সেটাও করা, ডু, এটা সিনোনিম শব্দ আর কি। এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে সনা, সনা সে করেছে, ইয়াসনাউ সে করে বা করবে, সনা ইয়াসনাউ। তাই আসনাউ আমি করি, তাসনাউ তুমি করো, ইয়াসনাউ সে করে, আর ইয়াসনাউনা তারা করে, ইয়াসনাউনা তারা করে, এখান থেকে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, দেখতে দেখতে আমাদের ক্লাস এখানে শেষ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এতক্ষণ যারা ধৈর্য ধারণ করে কষ্ট করেছেন শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। আর একটা কথা বলে নিই প্রিয় মোহতারাম, আগামীকাল শুক্রবার জুম্মাবার, তো ইনশাল্লাহ আগামীকাল ক্লাস আপলোড করছি না, পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নেব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন এবং এই কোরআনের ক্লাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমৃত্যু লেগে থাকার তৌফিক দান করুন। এর মাধ্যমে সঠিক হেদায়েতের পথে আমাদের পরিচালিত করবেন ইনশাআল্লাহ, এবং এরই মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।